রহমত আলম নবী ঠোঁট লড়ায়া লড়ায়া তিলাওয়াত করে, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কোরআনুল কারীমের আয়াত তিলাওয়াত করেন, ঠোঁট লড়ায়া লড়ায়া ঘন ঘন তিলাওয়াত করে। আল্লাহ রাব্বুল আলামিন অন্তর্যামী, তারপরও জানতে চাইলেন, ওগো হাবিব আমার, ঠোঁট লড়ায়া লড়ায়া আপনি কি করেন? আল্লাহর হাবিব জবাব দিলেন, ওগো মালিক, মুসা পয়গম্বরের কাছে আপনি তাওরাত অবতীর্ণ করেছেন, কিতাব আকারে পৃষ্ঠা হারায় যায় নাই, অথবা মুখস্থ করার চেষ্টা করার দরকার ছিল না। জাবুর কিতাব আপনি কিতাব আকারে নাজিল করেছেন, মুখস্থ করার দরকার ছিল না। ওগো মালিক, ইনজিল কিতাবটাও আসমান থেকে কিতাব আকারে ঈসা পয়গম্বরের উপরে অবতীর্ণ করেছেন, মুখস্থ করার কোনো জরুরত ছিল না, হাজত ছিল না, মুখস্থ করার কোনো প্রয়োজন ছিল না। আমার কাছে তো আপনি কিতাব দেন নাই, আমাকে জিব্রাইল আমিন শুধু শোনা দেয়। আমি যদি ঘন ঘন ঠোঁট লড়ায়া লড়ায়া তিলাওয়াত না করি, মুখস্থ করার চেষ্টা না করি, আমার গুনাহগার উম্মতেরা তো একটা আয়াত থেকে বঞ্চিত হয়ে যাবে। আল্লাহ তাআলা ঘোষণা জানায়া দিলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি, ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, ওগো হাবিব আমার, হেফজখানার ছাত্ররা যেমন ঘন ঘন তিলাওয়াত করে মুখস্থ করার জন্য, করে কি করে না? একটু হেফজখানায় যায় দেখবেন ছাত্ররা কেমনে পড়ে, খুব স্পিডে পড়ে। কোরআন তিলাওয়াতের বিভিন্ন স্টাইল আছে, আছে না নাই? যেমন নামাজের ভিতরে আমরা হদর পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এমন পড়ি কি পড়ি না? আবার কারি সাহেবরাও পড়ে, এদের স্টাইলটা ভিন্ন। এরা একটু টাইনা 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 পড়ে, ঠিক না বেঠিক? জোরে কন। এই তেলাওয়াতটা একটু কষ্টের, কিন্তু বর্তমান জামানায় এই তেলাওয়াতটা আমরা অনেক শুনি, বাস্তবেও মোবাইলেও। এই যিনি কারি সাহেব তিলাওয়াত করবেন, ওনারও কষ্ট হয়, শ্রোতারাও ভালো লাগে, এরা একটু আল্লাহু আকবার জোরে বলে। আপনারা রাজি আছেন বলতে? বলেন তো দেখি, আল্লাহু আকবার।
হয় নাই? আরো মহাব্বতে। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর। আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين। এটা একটা স্টাইল। আর হেফজখানার ছাত্ররা দেখবেন পড়ে, আমরা সাধারণ মুসল্লিরা মাঝে মাঝে রমজান মাসে এই তেলাওয়াতটা শুনি খুব স্পিডে। الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। এমন আছে না নাই? আল্লাহর হাবিব ঠোঁট লড়ায় লড়ায় ঘন ঘন তিলাওয়াত করে। হেফজখানার ছাত্র যেমন মুখস্থ করার জন্য ঘন ঘন তিলাওয়াত করে, আল্লাহর হাবিবও তিলাওয়াত করে। আল্লাহ ডাক দিয়া কয়, ওগো হাবিব আমার, ঠোঁট লড়ায়া লড়ায়া ঘন ঘন তিলাওয়াত করে করে, এভাবে আপনি জিব্বা লড়ায়া ঘন ঘন তিলাওয়াত করে মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, এত পরিশ্রম করার দরকার নাই। আমি আল্লাহ কোরআন নাজিল করলাম এবং এই কোরআন আপনার সিনার মধ্যে লেখা দেওয়ার দায়িত্বটা আমি আল্লাহ তাআলা আমার কুদরতি হাতে গ্রহণ করে নিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম আসমানকে দেওয়ার জন্য বলেছিলেন, আসমান গ্রহণ করতে রাজি হয় নাই। জমিনকে বলেছিলেন, জমিন গ্রহণ করতে রাজি হয় নাই। পাহাড়কে বলেছেন, পাহাড় গ্রহণ করতে রাজি হয় নাই। আমরা দুর্বল মানুষ, এই 30 পারা কোরআনের দায়িত্ব গ্রহণ করলাম, এই জন্য আমাদের দাম কমছে নাকি বেড়ে গেছে? إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان। আসমানকে বলেছেন, আসমান গ্রহণ করতে রাজি হয় নাই।
জমিনকে বলেছেন, জমিন গ্রহণ করতে রাজি হয় নাই। পাহাড়কে বলেছেন, পাহাড় গ্রহণ করতে রাজি হয় নাই। আমরা দুর্বল মানুষ, এই কোরআনুল কারীমের দায়িত্ব গ্রহণ করলাম। আমাদের ভয় হতে পারে, চিন্তা হতে পারে, পেরেশানি হতে পারে, যে কোরআনুল কারীম আসমান গ্রহণ করে নাই, জমিন গ্রহণ করতে রাজি হয় নাই, পাহাড় গ্রহণ করতে রাজি হয় নাই, আমরা দুর্বল মানুষ কেমনে এর হেফাজত আর রক্ষা করব? তাই আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে জানায়া দিলেন, إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون।
আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, তোমাদের ভয় হতে পারে, চিন্তা হতে পারে, যে কোরআনুল কারীম আসমান গ্রহণ করতে রাজি হয় নাই, জমিন গ্রহণ করতে রাজি হয় নাই, পাহাড় গ্রহণ করে নাই, তোমরা দুর্বল মানুষ এই 30 পারা কোরআনের দায়িত্ব গ্রহণ করেছ, তোমাদের ভয় করার কোনো কারণ নাই, মন খারাপ করার কোনো কারণ নাই। আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীম অবতীর্ণ করেছি এবং কিয়ামত পর্যন্ত এই কোরআনের হেফাজতের দায়িত্বটাও আমি আল্লাহ তাআলা আমার কুদরতি হাতে গ্রহণ করে নিয়েছি।
কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও এই কোরআনের আলো কেউ নিভাতে পারবে? জোরে বলেন, পারবে নাকি?